বন্ধুরা লক্ষ্য করুন, আমি যখন একটা নাম্বারে ফোন দিচ্ছি তখন তার ফটোটা কিভাবে আমার সামনে ভেসে উঠছে, ঠিক আছে। সেও যদি আমাকে ফোন দেয় তাহলে কিন্তু এভাবেই মানে তার ফটোটা আমার সামনে ভেসে উঠবে, বা আপনারা ফোন দিলেও ভেসে উঠবে। তো কিভাবে সেটা করবেন চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখন থেকে কেউ আপনাকে কল করলেই তার ফটো আপনার ডায়াল স্ক্রিনের প্যাডে ভেসে উঠবে। আশ্চর্য হলেও এটাই সত্যি। তো কিভাবে সেটা করবেন চলুন সেই সেটিংসটা দেখে নেওয়া যাক। অর্থাৎ যে আপনাকে কল দিবে তার ফটোটা কিন্তু চলে আসবে, মানে ইনকামিং কলের সঙ্গে সঙ্গে তার ফটোটাও কিন্তু আপনার এখানে চলে আসবে এবং দেখাইবে আপনার ডিসপ্লেতে। তো খুব মজাদার হবে ভিডিওটা, তো চলুন শুরু করা যাক। তো শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যেটা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আমি আছি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছেন Narayan Tech চ্যানেল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো সর্বপ্রথমে কি করবেন, আমাদের চলে যেতে হবে প্লে স্টোরে, ঠিক আছে। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে যাওয়ার পরে একটা অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করে নিতে হবে, ইনস্টল করতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে এখানে আমাদের লিখতে হবে ট্রু ফোন, ঠিক আছে। এই যে দেখুন আমার এখানে লেখাটা দেখাচ্ছে, মানে আমি এর আগে সার্চ করেছিলাম তো তাই লেখাটা এখানে আমার দেখাচ্ছে, এই যে ট্রু ফোন। তো এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে এভাবে অ্যাপ্লিকেশনগুলো আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখুন 2 নম্বর যে অ্যাপ্লিকেশনটা, এই যে আমার ওপেন লেখা দেখাচ্ছে, এই লগোটা দেখার পরে এটা আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই এখানে ডান দিকে দেখুন ওপেন লেখা দেখাচ্ছে, তো আমি ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। আপনারা এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এভাবে ইন্টারফেসটা ওপেন হবে, ঠিক আছে। এখানে অনেকগুলো পারমিশন চাইবে, তো নেক্সট লেখা রয়েছে নিচে লক্ষ্য করুন, এখানে নেক্সট লেখা রয়েছে, হ্যাঁ, এই নেক্সটের উপরে টাচ করে দিবেন। তো আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দেওয়ার পর আবার নেক্সট লেখা দেখাচ্ছে, আবার টাচ করে দিবেন। তারপর I agree এর উপরে টাচ করে দিবেন। বাস আমাদের এখানে কাজ শেষ, সম্পূর্ণটাই শেষ। দেখুন এখানে ডায়াল প্যাডটা আমাদের কেমন হয়ে এখানে চলে এলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা ডায়াল প্যাড চলে আসছে। তো আমি কেটে দিয়ে যদি আবার যাই, যাওয়ার পর এখানে আমার হোম স্ক্রিনে লক্ষ্য করুন, এখানে ফোন দেখাচ্ছে উপরে ডান সাইডে কন্টেন্ট, ঠিক আছে। ফোনের উপরে আমি যদি টাচ করি, টাচ করার পর দেখুন এখানে একটা নতুন মানে ডায়াল প্যাড চলে আসছে। তো আমাদের কি করতে হবে, এখানে লক্ষ্য করুন ডান দিকে 3 ডট দেখাচ্ছে, ঠিক আছে। এই যে ডান দিকে এখানে লক্ষ্য করুন 3 ডট দেখাচ্ছে, 3 ডটের উপরে আমাদের ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, তারপর সেটিংস, এই যে নিচে লক্ষ্য করুন সেটিংস, সেটিংসের উপরে টাচ করবেন। টাচ করার পর সর্বপ্রথমেই যেই লেখাটা রয়েছে অ্যাপারেন্স, ঠিক আছে, এর উপরে টাচ করতে হবে। তো আমি টাচ করে দিচ্ছি প্রথমটাই। টাচ করার পর <coughs> নিচে আসবেন, নিচে, ঠিক আছে। নিচে আসার পর এখানে দেখুন incoming call screen, এই যে দেখুন incoming call screen, এর উপরে টাচ দিবেন। তো আমি টাচ দিচ্ছি। আপনারা এই যে দেখুন এখানে কিভাবে মানে incoming call স্ক্রিনটা মানে চালু হয়ে গেল, কিভাবে দেখাইবে আপনাকে কেউ ফোন দিলে তার ফটোটা, সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। তারপরে ফটো স্টাইল, ঠিক আছে, প্রথমটা হচ্ছে ফটো স্টাইল। ডান দিকে এখানে যদি আমি এখন টাচ করি, এখানে যদি এখন আমি টাচ করি তাহলে দেখবেন আমি টাচ দিলাম, দেওয়ার পরে এখানে এটা ফুল স্ক্রিন, ঠিক আছে। তারপরে এটা এই দেখুন স্ক্রিনটা ছোট হয়ে গেল। তারপরে এখানে আবার অনেকগুলো মানে এই যে দেখুন এটা কিন্তু আবার গোল হয়ে গেল ছোট্ট হয়ে। এখানে অনেকগুলো মানে অপশনগুলো আছে, এগুলো আপনারা চালু করে নিতে পারবেন। তো আমি প্রথমটাই দিই, এখানে কিন্তু বড়োভাবে ফটোটা আসছে, ঠিক আছে। তারপরে নিচেরটা দেখুন অ্যান্সার স্টাইল, অর্থাৎ কিভাবে আপনাকে অ্যান্সার দিবে। এখানে কিন্তু আমার নেটওয়ার্ক সম্ভবত মানে এখানে নেটওয়ার্ক লাগবে, নেটওয়ার্কটা চালু হচ্ছে না, এই কারণে কিন্তু এটা এখানে আইফোন দেখাচ্ছে। তো এই যে আইফোনের মানে বাটনটা এখানে দেখাচ্ছে, এই যে উপরে লক্ষ্য করুন এখানে আইফোনের মানে কল ধরার যে অপশনটা এটা, হ্যাঁ। তো কেউ যদি কল দেয় তাহলে এভাবে ধরা যাবে, এটা মানে এখানে দেখাচ্ছে। তো কি করবেন, এই যে নিচে দেখুন ফুল স্ক্রিন মোড, ঠিক আছে, এটা কিন্তু একটা খালি ঘর রয়েছে, এখানে টিক দিয়ে দিবেন। দেওয়ার পর বাস এখানে আমাদের কাজ শেষ, আমরা এখান থেকে ফেরত চলে আসবো আমাদের হোম পেজে, ঠিক আছে। হোম পেজে আসার পরে দেখুন এখানে কন্টেন্ট লেখা রয়েছে, কন্টেন্ট, এটাও কিন্তু এই সঙ্গে সঙ্গে মানে দুটোই একসঙ্গে, এই দুটোই কিন্তু একসঙ্গে আমাদের ইনস্টল হয়ে যাবে প্লে স্টোর থেকে, ওটা একটা ইনস্টল করলেই। তো কন্টেন্টের উপরে টাচ দিবেন, কন্টেন্টের উপরে টাচ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যতগুলো কন্টেন্টের নামগুলো সম্পূর্ণটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো দেখুন যেগুলোতে মানে নেই, মানে ফটো দেওয়া নেই বা ফটো দেওয়া দেননি, সেগুলো কিন্তু এখানে এভাবে দেখাইবে। তো জাস্ট আমি আপনাদের দেখানোর জন্য একটা মানে এখানে নাম্বার, পরে এখানে আমি যদি লিখি নারায়ণ, লেখার পর দেখুন এখানে আমি ফটো গ্যালারিতে যাব, গ্যালারিতে যাওয়ার পর এখান থেকে একটা ফটো আমাকে খুঁজে নিতে হবে, ঠিক আছে। তো আমি জাস্ট একটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখান থেকে একটা আমি ফটো খুঁজে নিচ্ছি। তো একটা ফটো আমি খুঁজে নেই, নেওয়ার পর এখান থেকে আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি একটা ফটো সিলেক্ট করতেছি। আপনারা দেখুন এখানে লাইভ প্রুফ সহকারে কিন্তু আমি আপনাদের দেখাবো। একটা আমি ফটো সিলেক্ট করে নিলাম, দেখুন আমি একটা ফটো এখান থেকে সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে এই ফটোটা দেখুন এখান থেকে ছোট বড় করা যাবে। তো জাস্ট আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এটা এত বড় করে রাখলাম। নেওয়ার পর ওকে ওকে বাটনে ক্লিক করতে হবে। দেখুন সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আমার মানে ফটোটা এখানে দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই মানে যে কারো নাম্বারে ফটো সেট করে নিতে পারবেন। তো আমরা যদি এখন ফোন গ্যালারিতে যাই যে আসলেই কি তার ফটোটা সেভ হয়েছে কিনা, তো এই কন্টেন্টে যাবেন, যাওয়ার পরে এখানে সার্চ বক্স আসবে, সার্চ বক্সে গিয়ে ওই নামটা লিখবেন নারায়ণ। এই যে দেখুন এখানে কিন্তু ওই ফটোটা দেখাচ্ছে। তো এইভাবে আপনারা খুব সহজেই এটা সেট করে নিতে পারবেন। তো বন্ধুরা এভাবে আপনারা খুব সহজেই যে কারো ফটো মানে যে কারো নাম্বারে তার ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। সে আপনাকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তার ফটোটা ভেসে উঠবে আপনার ফোনে। তো এভাবে আপনারা খুব সহজে এটা করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শ্রী নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।